আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো ট্যাপসোয়াপে আপনারা কিভাবে কাজ করবেন এবং আপনাদের কয়েনগুলো বৃদ্ধি করবেন কিভাবে, এই বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত ভিডিওটাতে বুঝিয়ে দেবো। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটা কোনো রকম না টেনে বিস্তারিত দেখেন মনোযোগ দিয়ে, তাইলে বুঝতে পারবেন যে আপনারা কিভাবে খুব দ্রুত আপনাদের পয়েন্টটা বৃদ্ধি করে নিতে পারেন, অর্থাৎ হচ্ছে এখানে যে কয়েন আছে এই কয়েনটা আপনারা বৃদ্ধি করে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আমাদেরকে যে কাজটা আপনাদেরকে দেখাবো আমি, সেটা হচ্ছে যে দেখেন রেফারেন্স, এখানে যে রেফারেন্স করার যে অপশনটা আছে, এখানে দেখেন মাই ইনভাইট লিঙ্ক, এখানে কপি করলে পরে এখানে আপনার হচ্ছে কপিটা করা হয়ে যাবে। যখন হচ্ছে আপনার লিঙ্কটা কপি করা হয়ে যাবে, তখন এই লিঙ্ক যদি আপনি কাউকে যদি পাঠান, তাইলে পরে সেই ব্যক্তি যদি আপনার এই ইসেতে ঢোকে, অর্থাৎ হচ্ছে এই লিঙ্কের মাধ্যমে কেউ যদি এই ট্যাপসোয়াপে এসে কাজ করে, তাইলে পরে কিন্তু আপনি একটা পয়েন্ট পাবেন। আমারটা এখানে দেখেন, আমার এখানে দেখেন হচ্ছে 10 রেফারেলস, এখানে দেখেন হচ্ছে 8,30,000। আমি কিন্তু এখানে কিন্তু কয়েন পাইছি 8,30,000 কিন্তু ফ্রিতে আমি কয়েন পাইছি। এই দেখেন আমার লোক দেখেন খুব বেশি যে কাজ করছে তা না, ফার্স্ট MST Sohana আছে, ইনি হচ্ছে 8,00,811 কাজ করছে। তারপরে দেখেন সব জিরো, তারপরে এই ছেলে দেখতেছি হচ্ছে 68, আর একজন দেখেন একটু বেশি কাজ করছে সাদিয়া সুলতানা। তারপরে দেখেন মোটামুটি সবাই করেই নাই, বলতেছে গেলে করেই নাই। তো তারপরেও দেখেন এখানে কিন্তু আরেকজন এই তানিশা নাম ইসলাম যে এ কিছু কাজ করছে, যার ফলে আমি কিছু পয়েন্ট পাইছি। আর এসে লাস্ট হচ্ছে মোহাম্মদ বোরহান, এ কাজ করছে, আমি 57,000 এখানে পয়েন্ট পাইছি। দেখেন আমি কিন্তু এখান থেকে 8,30,000 কয়েন কিন্তু ফ্রিতে পাইছি। আচ্ছা, ফার্স্ট একটা গেল, সেটা হচ্ছে রেফারেন্স। তারপরে টাস্ক, এখানে যে টাস্কগুলো থাকে, যেমন আমি একটা টাস্ক এখানে দেখাবো, দেখেন হচ্ছে সেটা হচ্ছে সিনেমা। আর এখানে দেখেন আছে স্পেশালে আছে, যেমন হচ্ছে জয়েন our YouTube. হ্যাঁ, তো আমি যদি ওদের হচ্ছে YouTube channel subscribe to our YouTube channel, এখানে দেখেন স্টার্ট মিশন আছে। তো স্টার্ট মিশনের উপর আসার পর যদি আমি যদি এদের হচ্ছে দেখেন যে ইউটিউব চ্যানেলটা আছে, এটার উপর যদি আমি ক্লিক করি, দেখেন এখানে আমি সাবস্ক্রাইব করে ফেললাম। তো আমি এখন হচ্ছে ব্যাক আসবো, ব্যাক আসার পরে এখানে দেখেন এখানে আমি আপনাদের এখানে দিই। তো এখানে যদি আমি স্টার্ট মিশনে দিছি, তো আমার এখানে দেখেন রিওয়ার্ডস কিন্তু হয়ে গেছে। দেখেন এখানে 50 লাখ, সরি 5 মিলিয়ন হচ্ছে সরি 5 লাখ কয়েন কিন্তু আমাকে এরা ফ্রিতে দিয়ে দিয়েছে। তো আমি যখন চেক দিব, চেক দেওয়ার পরে কমপ্লিট টাস্ক, তো এটা হচ্ছে 1 ঘন্টা সময় লাগবে বা 25 সেকেন্ড সময় লাগবে। অনেক সময় 1 ঘন্টা দেয়, অনেক সময় 25 সেকেন্ড দেয়। তো দেখেন এই 25 সেকেন্ড পরে আমি কিন্তু এই যে ওদের ইটা করছি, অর্থাৎ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছি, এই হিসাবে কিন্তু তারা আমাকে 5 লাখ কয়েন দিবে। তো আচ্ছা, এটা হচ্ছে চলতে থাকুক। তো এখানে সিনেমার যে একটা অপশন দিছে ওয়াচ the first video, তো আমি যদি এখন আছে ওয়াচ the first video, এটা যদি আমি এখানে হচ্ছে ই করি, তো মনে করেন যে ভিডিওটা যদি ওদের ভিডিওটা আমি যদি এখানে দেখি, তো আমাদের দেখা যায় লাগবে এরকম না, জাস্ট একটা আপনি লাইক দিয়ে দিবেন, একটু সময় থাকবেন, চাইলে আপনি একটা হচ্ছে কমেন্ট করে দিবেন। তো আমি এখানে আমার মতো আমি যেটা সেটা হচ্ছে একটা কমেন্ট করে দিলাম। তো এখান থেকে আমার আর কোনো কাজ নাই, তো আমি এখান থেকে বের হয়ে আসবো। বের হয়ে আসার পরে এখানে হচ্ছে যে আমি এরা করছি প্রোভাইড your answer. তা এখানে ওরা হচ্ছে একটা হচ্ছে কোড আছে, সেটা হচ্ছে কোডটা হচ্ছে যে ওরা হচ্ছে ওই ভিডিওটার মধ্যে একটা কোড বলছে, সেই কোডটা এখানে জাস্ট লিখে দিলেই হয়ে গেল। তো আমি এখানে ওটা দেখি নাই বলে আমি লিখতেছি না, তো ওইটা আপনারা করে নেবেন। তো এখানে দেখেন হচ্ছে বাইন্যান্স রেজিস্ট্রেশন, এটা যদি আপনি এখানে করেন আপনার বাইন্যান্স অ্যাকাউন্টের সমস্ত তথ্য যদি এখানে দেন, তাইলে পরে কিন্তু আপনার ওরা হচ্ছে আপনাকে হচ্ছে 3 মিলিয়ন কয়েন কিন্তু তারা ফ্রিতে দিবে। তো আচ্ছা এটা যাক। তারপরে হচ্ছে লিগ, এখানে দেখেন লিজেন্ডারি আছে, ম্যাথিক আছে। তো এইগুলো হচ্ছে আপনারা যদি প্রত্যেকটা লেভেল আপ করেন তার জন্য আপনারা কিন্তু এখানে কয়েন পাবেন। তো এখন হচ্ছে ট্যাপ পেয়ে চলে আসি। তো ট্যাপে এই যে আমাদের ট্যাপ ট্যাপ করতেছি, আমার এখানে কিন্তু প্রত্যেক ট্যাপে কিন্তু তারা পয়েন্ট দিচ্ছে কিন্তু 13। তো এইটা আপনারা কীভাবে বৃদ্ধি করবেন, তো এই জন্য আপনাদেরকে এখানে যে বোস্ট নামে যে অপশন আছে বোস্ট, এই বোস্টের উপর ক্লিক করতে হবে। এখানে হচ্ছে দেখেন এখানে মাল্টি ট্যাপ, আমার এখন 4 লাখ লাগবে, আমার 13 লেভেল আছে। তো আমি যদি এখান থেকে লেভেল আপ করি, তো এর ফলে কিন্তু আমি <clears throat> মনে করেন এই লেভেল আপ করলে পরে এই একটা লেভেল আপ করার জন্য আমার এখন 13 হচ্ছে, তখন যদি আমি এখানে ট্যাপ দিই তাহলে আমার 14 হবে, অর্থাৎ 14 প্রত্যেক ট্যাপে আমি 14 করে এখানে কয়েন সংগ্রহ করতে পারবো। তো এটা আপনারা এখান থেকে মাল্টি ট্যাপ, এটা হচ্ছে লেভেল আপ করে নেবেন। আর এনার্জি লিমিট, এই এনার্জি লিমিটটাকে এখানে যদি আমি 3 লাখ দিয়ে যদি এনার্জি লিমিট করি, বৃদ্ধি করি, লেভেল আপ করি, তাহলে 13 লেভেল থেকে আমাকে 14 লেভেলে নেবে, সরি 12 লেভেল থেকে আমাকে 13 লেভেলে নেবে। তো ট্যাপের এখানে দেখেন হচ্ছে আমার এখানে কয়েন কিন্তু সংগ্রহ রয়েছে হচ্ছে 6000। তো এই 6000টা বৃদ্ধি পাবে, 500 হয়তো বা বৃদ্ধি করবে ওরা, দেখি কত। তো এই যে হ্যাঁ 500 এনার্জি হচ্ছে বেশি হবে। তো আমি 500 এখানে আমার হচ্ছে বেশি কয়েন সংগ্রহ হবে, অর্থাৎ আমার এখন 6000 পাচ্ছি, তখন 6500, অর্থাৎ 6500 পয়েন্ট কিন্তু আমার এখানে সংগ্রহ হয়ে থাকবে অল টাইম। এবার আসুন আবারও বোস্টে। তো এখানে দেখেন ফুল ট্যাঙ্ক, অর্থাৎ আমার যদি এখানে এই ট্যাপের উপর যদি হচ্ছে মনে করেন ট্যাপ ট্যাপ করতেছি, এই পয়েন্ট যদি এখান থেকে শেষ হয়ে যায়, তো এই ফুল ট্যাঙ্কের উপর ক্লিক করার পর, দাঁড়ান ওয়েট, আমার হচ্ছে আমি কেটে বের হয়ে গেছি, আরেকবার আমি ঢুকতেছি। তো এই যে দেখেন এখানে হচ্ছে ফুল ট্যাঙ্ক, এই ফুল ট্যাঙ্কের উপর কি ব্যাপার বারবার বের হয়ে যাচ্ছে, সরি আমার নেট চলে গেছে, মানে বিদ্যুতের ইসের জন্য নেট চলে গেছে। তো এখানে দেখেন হচ্ছে যে আমি ট্যাপ ট্যাপ করতেছি, এই ট্যাপ ট্যাপ করা যদি এখান থেকে আমার যদি হচ্ছে এই পয়েন্টটা যেমন এখন 1400 আছে, তো এই 1200 1100 আছে, 1100 যদি কমে যায় তখন আমাকে এই ফুল ট্যাঙ্ক থেকে এখানে গেট it করলে পরে আমার এখানে কিন্তু এই ট্যাঙ্ক, অর্থাৎ এটা কিন্তু এই 6000 আছে, 6000 ফুল হয়ে যাবে। তো এটা ফুল করে নেবেন। তো এটা একটা কাজ গেল। আবারও বোস্টের উপর আসেন, এখানে আছে টাইপিং গুরু। তো এই টাইপিং গুরুটা কি আমি আপনার দেখাই, এখনই দেখাচ্ছি, আমি প্রমাণে দেখাচ্ছি। সেটা হচ্ছে এই টাইপিং গুরুর উপর গেট it করবেন, তারপরে দেখেন আসল খেলা, আমি এখানে যত ট্যাপ করবো দেখেন কিন্তু আমার ই বৃদ্ধি পাইছে, দেখেন 65, তখন পাচ্ছিল মাত্র 13, এখন কিন্তু দেখেন আমি 65 করে পয়েন্ট পাচ্ছি। অর্থাৎ এটা কিন্তু আমি 25 সেকেন্ডের মতো আমি কিন্তু ফ্রিতে এরকম যত দ্রুত ট্যাপ করতে পারবো তত পয়েন্ট কিন্তু আমি এখানে বেশি পাবো। অর্থাৎ এখানে কিন্তু 65 করে পয়েন্ট, অর্থাৎ 13 পাচ্ছিলাম, এখন কিন্তু 65 করে পয়েন্ট আমি কিন্তু এই 25 সেকেন্ডের জন্য পাইতেই থাকবো, পাইতেই থাকবো। তো এই দেখেন আমার কিন্তু শেষ হয়ে গেছে। তো এখানে দেখেন আমার হয়ে গেছে। দেখেন এই যে আরেকটা জিনিস দেখেন হয়ে গেল, আমার এখানে ট্যাপ ট্যাপ করতেছিলাম, এটা কিন্তু পয়েন্ট শেষ হয়ে গেছে। তো আমি এখান থেকে বোস্টে আসবো, ফুল ট্যাঙ্ক করবো, ফুল ট্যাঙ্কের উপর ক্লিক করলাম, দেখেন এটা কিন্তু আমার এখানে বৃদ্ধি পেয়ে গেল। দেখেন এখানে 6000 হয়ে গেছিলো, আমি দেখেন আবার ট্যাপ ট্যাপ করতেছি, আমি কিন্তু এখান থেকে নিতে পারতেছি, দেখছেন? তো এইরকম। তো এবার আরও যে বিষয়গুলো থাকে সেখানে হচ্ছে ট্যাপ বট, এই যে নিচে দেখেন ট্যাপ বট, ও আবার এখানে রিসাইজিং যে স্পিড আছে এটা আপনারা ফুল লেভেল আপ করে নেবেন, আমি 5 লেভেল, এটা হচ্ছে ফুল ম্যাক্স। তো এখানে ট্যাপ বট, এই ট্যাপ বটটা যদি আপনি কিনে রাখেন, অর্থাৎ আপনি যদি এই ট্যাপ বটটা নেন, কোনো কাজ না করলেও অটোমেটিকভাবে আপনি প্রতি ঘন্টায় একটা ভালো পরিমাণের এইটা পাবেন, হচ্ছে কয়েনটা অটোমেটিক্যালি আপনি পাইতে থাকবেন। তো এইভাবে আপনারা আপনাদের হচ্ছে এইটা মনে করেন যে এই মাইনিং সাইটের ট্যাপসোয়াপের যে সমস্ত কাজগুলো আছে আপনারা এটা প্রতিনিয়ত করে নিতে পারেন এবং হচ্ছে অতিরিক্ত পরিমাণে আপনারা হচ্ছে পয়েন্ট পাইতে পারেন। যেমন এখানে দেখেন হচ্ছে টাস্কের মধ্যে আবার যদি আসি, এখানে দেখেন হচ্ছে লিগ, এই লিগের মধ্যে আসার পরে কিন্তু এখান থেকেও কিন্তু আপনারা একটা এই যে ক্লাইম করে নিতে হয়, এখানে যে ক্লাইমটা করলে পরে এখান থেকে কিন্তু আপনারা ভালো পরিমাণে একটা কিন্তু ই পাবেন, কয়েন পাবেন। তো এইভাবে আপনারা আপনাদের এটা মনে করেন ট্যাপসোয়াপের যে মাইনিং সাইটটা আছে এটাতে হচ্ছে আপনারা সবাই আপনাদের এটা বৃদ্ধি করে নেবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। বিস্তারিত ভিডিওটা দেখার জন্য, ও হ্যাঁ, আর আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে, টেলিগ্রাম চ্যানেলে আমি লিঙ্কটা হচ্ছে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সবাই জয়েন করে নেবেন। আল্লাহ হাফেজ।